জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমাদের অনেকেরই স্বপ্নের বিশ্ববিদ্যালয়। আবার অনেকেই বলে থাকে এখানে পড়াশোনা করে জীবন শেষ। গ্রামে একটা কথা প্রচলিত আছে, মুরব্বীরা বলে থাকে অমুকের ছেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে নষ্ট হয়ে গিয়েছে, অমুকের মেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে অবাধ্য হয়ে গিয়েছে, মা বাবার কথা শোনে না, বিয়ে করতে চায় না। তো অনেক রকমের কথাবার্তা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে নিয়ে। আজকে আলোচনা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল ইতিবাচক এবং নেতিবাচক দিক। এই ভিডিওটা শেষে তুমি কিংবা তোমরা, আপনি কিংবা আপনারা জানতে পারবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলে মেয়েকে পড়ানো উচিত কি না এবং তোমার পড়া উচিত কি উচিত না। আমি দুইটি ধাপে ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথম ধাপে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিবাচক দিকগুলো তুলে ধরবো এবং দ্বিতীয় ধাপে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নেতিবাচক দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। এবং ভিডিওটির সর্বশেষে যে দুইটা নেগেটিভ পয়েন্ট আছে যার কারণে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত হবে না একদমই, বিশেষ করে তুমি যদি মেয়ে হয়ে থাকো, সেই দুইটা কারণ বলবো। তাই আমি শুরু করে দিচ্ছি, আর দীর্ঘায়িত করছি না। এক নম্বর পজিটিভ পয়েন্ট হচ্ছে দৃষ্টিনন্দন ক্যাম্পাস। আমরা জানি সারা বাংলাদেশে যতগুলো সুন্দর বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে এক নম্বর, আমি একেবারে নিঃসন্দেহভাবে বলবো যে এক নম্বর বিশ্ববিদ্যালয় হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এটি সাভারে অবস্থিত, নবীনগরের ঠিক আগে, এবং আমার দেখা আমার সব থেকে পছন্দের বিশ্ববিদ্যালয় হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এত বেশি সুন্দর, আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে থেকে এই বিশ্ববিদ্যালয়ের প্রেমে পড়ে গেছিলাম এবং আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম ফিজিক্সে, কিন্তু ভর্তি হওয়ার সুযোগ হয় না যে যে কোনো কারণেই হোক। তো এই বলতেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সত্যি মনোমুগ্ধকর একটা ক্যাম্পাস। এরকম ক্যাম্পাস যে বাংলাদেশে আছে এটা মানে আমাদের আসলে কল্পনা অতীত, না দেখলে আসলে বলাটা টাফ হয়ে যাবে। যদি সবাই চান্স পাও না পাও, আমি বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একবার হলেও ভিজিট করা উচিত সবার। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ছাত্র শিক্ষক সম্পর্ক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টিচাররা খুবই আন্তরিক হয় এবং শিক্ষক এবং ছাত্রদের মধ্যে সম্পর্কটাও খুবই দৃঢ় হয়, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় বেশি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কালচারাল অ্যাক্টিভিটিস। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি দেখবা যারা চারুকলায় পড়ে বা আর্টসে যারা পড়ে বাংলা ডিপার্টমেন্টে, তারা অনেক বেশি নাট্য সাহিত্য এগুলো নিয়ে মানে বেশি অ্যাক্টিভ থাকে এবং তাদের তুমি দেখলেই বুঝতে পারবা যে এরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হচ্ছে চারুকারু চারুকালু কারুকলার স্টুডেন্ট কিংবা হচ্ছে বাংলার স্টুডেন্ট, এদের দেখেই বোঝা যায়। হ্যাঁ, ওরা বেশি অনেক বেশি একটু সেকুলার হয়ে থাকে তো বেশি, ওরা এই জন্য ওরা এই যে প্রোগ্রামগুলো বেশি করে থাকে, মানে কালচারাল প্রোগ্রামগুলো ওরা অনেক বেশি উদযাপন করে থাকে। তারপর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা পয়েন্ট হচ্ছে আবাসিক ব্যবস্থা। একমাত্র বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেটাতে হচ্ছে পূর্ণাঙ্গ আবাসিক বা পূর্ণাঙ্গ আবাসন ব্যবস্থা রয়েছে বাংলাদেশে, আর কোনো বিশ্ববিদ্যালয়ে হান্ড্রেড পার্সেন্ট আবাসন ব্যবস্থা নাই। যদিও আমার বন্ধুরা বলে থাকে যে আবাসন ব্যবস্থা নাকি পূর্ণাঙ্গ হয় না, মানে সেভাবে দিতে পারে না প্রশাসন, তারপরও আর কি খারাপের ভালো, মানে এক হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করা হয় শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এবং আমি দেখছি ওরা খুব তাড়াতাড়ি আর্লিতেই ভালো সিট পেয়ে যায়। হুম পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যতবার গিয়েছি ততবার মুগ্ধ হয়েছি। এখানে যে লেকগুলো আছে অসাধারণ, বড় বড় পুকুর অসাধারণ, এবং ছায়াঘেরা একটা ক্যাম্পাস। তার মধ্যে অতিথি অতিথি পাখি আসে শীতের সময়, অনেক ফটোগ্রাফার ফটো তুলতে যায়। তো তারপর হচ্ছে ওইখানে একটা ইয়া আছে, জায়গা আছে, সেটা মনপুরা, আমার খুবই পছন্দের একটা জায়গা। ওইখানে আমি বসে বসে, ওপেন প্লেস তো, বসে বসে অতিথি পাখি দেখছি বেশ কয়েকবার, খুবই ভালো লাগছে। মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি যদি পড়ো, তোমার আসলে মন খারাপ হওয়ার কোনো সুযোগ থাকবে না। আমি মনে করি যে তুমি বসে বসে তোমার সময় পার করে দিতে পারবো। তুমি যদি বিশেষ করে প্রকৃতি প্রেমী হও, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো তোমাকে আর কোনো বিশ্ববিদ্যালয় ফেসিলিটিস দিতে পারবে না, মানে তোমাকে ভালো রাখতে পারবে না। এবার আসছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন পড়া উচিত না, কেন তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়বা না, এবং কিছু নেগেটিভ দিক তুলে ধরবো। এক নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে শহর থেকে বেশ দূরে। তুমি যদি ঢাকা থেকে, একদম ঢাকা মেইন ঢাকা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেতে চাও, তাহলে তোমার দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগে যাবে যানজট পার হয়ে। বিশেষ করে তুমি যদি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এরিয়া থেকে বা নীলক্ষেত, আজিমপুর এই এরিয়া থেকে যেতে চাও, তোমার হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগে যাবে। এবং জাম মানে এত বেশি যানজট, তুমি যদি একবার যানজটে পড়ে যাও তিন চার ঘন্টাও লেগে যেতে পারে। That means তোমার এখানে হচ্ছে একটা টিউশনির সংকট হয়ে যেতে পারে। তুমি ওইখানে যে টিউশনিগুলো পাবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আশেপাশে, যে ক্যান্টনমেন্ট কিংবা সাভার, নবীনগর এরিয়াতে, সেগুলোর অত বেশি ডিমান্ড দিবে থাকবে না, মানে টাকাটা একটু কম দিতে চায়। কিন্তু ঢাকাতে আসলে তুমি হচ্ছে ছয় সাত আট হাজার টাকা বা দশ হাজার টাকা পর্যন্ত পড়াইতে পারবা, কিন্তু তার জন্য তোমার অনেকটুকু সময় ব্যয় করতে হবে। আসার সময় দুই ঘন্টা, যাওয়ার সময় দুই ঘন্টা, পাঁচ ঘন্টাও যেতে পারে, চার ঘন্টা ধরে রাখতেই হবে। সো এটা একটা বড় নেগেটিভ দিক। যারা মধ্যবিত্ত ফ্যামিলির স্টুডেন্ট, যারা ইনকাম করে চলতে চাও, যারা হচ্ছে পরিবারের হাল ধরতে চাও, তাদের জন্য এটা একটা একটু টাফ হয়ে যায়। তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে কলেজ আছে, যে কারণে ওই আমার কিছু ফ্রেন্ড আছে যারা হচ্ছে ব্যাচ করে ওইখানেই পড়ায়, তারা বেশ ভালো টাকা ইনকাম করে। এরপরে হচ্ছে সম্পদের সীমাবদ্ধতা। কিছু কিছু ডিপার্টমেন্টের ল্যাব ফেসিলিটিস, প্রযুক্তির ফেসিলিটিস এবং বইয়ের ফেসিলিটিস এবং গ্রন্থাগারে বই, যদিও নতুন একটা গ্রন্থাগার হয়েছে আমি জানি, কিন্তু এই ফেসিলিটিসগুলো কম আছে। এটা আমাকে চ্যাট জিপিটি জানাইছে, এটার সোর্স হচ্ছে এই ইনফরমেশনের সোর্স হচ্ছে চ্যাট জিপিটি। তারপর হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। যেহেতু ঢাকার আশেপাশে সাভার, নবীনগর এই এরিয়াটাতে রাজনৈতিক প্রভাব অনেক বেশি, যে কারণে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে রাজনৈতিক ব্যক্তিবর্গ বা রাজনৈতিক প্ল্যাটফর্ম অনেক ইম্পর্টেন্স দিয়ে থাকে, যে কারণে সামান্য কোনো কিছু হইলেই দেখা যাচ্ছে যে ওইখানে রাজনৈতিক অবস্থার বেগতিক অবস্থা হয়ে যায়, যে কারণে হলগুলো বন্ধ হয়ে যায়, পড়াশোনা ডিস্টার্ব হয়। এটা একটা খারাপ দিক।
হিসেবে তুমি চিহ্নিত করতে পারো। এরপর আসছে অধিক সময় নেওয়া একাডেমিক অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে। মানে কিছু কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো এখনো সেশন জট আছে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়েও আছে, তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এটা আছে, যেটা তুমি হচ্ছে একটা খারাপ দিক হিসেবে বিবেচনা করতে পারো। আমি যে কয়টা খারাপ দিক বললাম, খুব বেশি খারাপ দিক নাই এখানে, বড় বেশি। আমি দেখো পজিটিভ দিকগুলো কিন্তু অনেক বেশি বলছি, নেগেটিভ দিকগুলো খুব কম, এখনো জোর দিয়ে কিছু বলতে পারি। শুধুমাত্র শহর থেকে দূরে তুমি টিউশনই কম করাতে পারবা, এটা একটা ফ্যাক্ট যারা মধ্যবিত্ত ফ্যামিলির তাদের জন্য। এছাড়া স্ট্রং কোনো নেগেটিভ দিক নাই। কিন্তু লাস্টে আমি যে দুইটা বলতে যাচ্ছি এই দুইটা আসলেই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে গবেষণার সুযোগের অভাব। যেহেতু ফ্যাসিলিটিস কম, সেক্ষেত্রে তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়, মানে ঢাকা বুয়েটের তুলনায় গবেষণার সুযোগটা কম পেয়ে থাক কম পাবা। এইগুলো নেগেটিভ দিক। এখন আমি ওই যে দুইটা পয়েন্ট, যে দুইটা পয়েন্ট বলতে চাইছি সেই দুইটা পয়েন্ট বলবো। এক নম্বর পয়েন্টটা হচ্ছে এইখানে আমাদের গ্রামের কিছু, মানে গ্রাম বলতে সারা বাংলাদেশে একটা প্রচলিত একটা কথা আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেয়েদের বিয়ে করবো না, বিয়ে হবে না, এমন টাইপের একটা ব্যাপার থাকে। এটা হচ্ছে কেন হয় জানো? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হচ্ছে ফোরটি সিক্সটি রেশিওতে মেয়েদের অনেক আগে থেকেই ঢোকানো হয়, মানে ওইখানে মেয়েদের প্রভাবটা বেশি, মানে রেশিওটা ওরা মেনটেন করে। মেয়েরা কখনো ছেলেদেরকে ছেলেদেরকে ছাড় দিয়ে কথা বলতো না, কিংবা হচ্ছে ছেলেরা যদি ডমিনেট করার চেষ্টা করে সেটার প্রতিবাদমুখী হয় মেয়েরা। এটা একটা ফ্যাক্ট, যেটার জন্য বাইরে থেকে দেখে মনে হয় যে মেয়েরা অনেক ডমিনেটিং। এই জন্য জাহাঙ্গীরনগর মেয়েদের হচ্ছে একটু ডিয়ারিং হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে অনেক আগে থেকেই। হ্যাঁ, এবং রেগের একটা ব্যাপার ছিল, যে কারণে মেয়েরা অনেক রেগ দিত। এগুলো বিভিন্ন ওই যে মানে ওইগুলো হচ্ছে Facebook ক্লিপস কিংবা Facebook ভিডিওর কারণে এগুলো হয়েছে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় রয়েছে এর মধ্যে যদি সবচেয়ে ডেয়ারিং মেয়ে থাকে, এবং যদি তুমি খারাপ বা ভালোর দিকে মানদণ্ডে বিচার করো, আমি সেটাতে যাব না, কিন্তু ডেয়ারিং মেয়েদের হিসাবে যদি বলতে চাও, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেয়েকে আমি, মেয়ে যারা আছে তাদেরকে আমি বলবো যে তারা একটু ডেয়ারিং, মানে হচ্ছে তারা অ্যাভারেজে বলতেছে, আমি প্রত্যেকে মানে যে কোনো মেয়ে যে হবে সেরকম না, অ্যাভারেজে ওই ওরা হচ্ছে এই সেকুলারিজম, নারীবাদী এই ব্যাপারগুলো হচ্ছে ওরা একটু বেশি ফলো করে। মানে হচ্ছে তোমরা ওই যে ইসলামিক, আমি যে আমরা যে ইসলামিক একটা সীমাবদ্ধতা কিংবা হচ্ছে রক্ষণশীল ফ্যামিলি থেকে আসি, এই ব্যারিয়ারটা সবচেয়ে বেশি ভাঙলে সেটা জাহাঙ্গীরনগরের পরিবেশটাই ভাঙে। এটা একটা ফ্যাক্ট, গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। যারা ইসলামিক মাইন্ডের মানুষ তারা পড়াইতে চায় না এই কারণে। তবে সবকিছুই যে একদমই ঘটে না এটাও কিন্তু না। যত বিশ্ববিদ্যালয় আছে যদি এই রক্ষণশীলতা ভঙ্গ করে সেটা সব থেকে বেশি, মানে ইসলামিক কালচার যদি ভঙ্গ করতে চায় সেটা সবচেয়ে বেশি প্রভাব রাখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এটা একটা বড় ফ্যাক্ট, এটা অনেকেই বলবে না, স্বীকার করবে না, বাট আমি মনে করি যে অ্যাটলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুলনা থেকেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এদিক থেকে আগায় আছে। তারা সেকুলারিজম এবং ফেমিনিস্ট বেশি হয়ে থাকে।
তারপর হচ্ছে ওই যে অমুকের ছেলে খারাপ হয়, অমুকের মেয়ে খারাপ হয়, চাঁদাবাজি এই সেই, এগুলো আসলে কোনো কিছু না। এগুলো খারাপ ভালোর দিকটা ছেলেদের ক্ষেত্রে আমি খুব বেশি একটা কিছু দেখি না। ছেলেরা মেয়েরা যদি ভালো থাকে ছেলেরাও ভালো থাকবে, ছেলেরা ভালো থাকলে মেয়েরাও ভালো থাকবে, এরকম কোনো আলাদা কোনো কিছু নাই। তবে সবচেয়ে বেশি কালচারাল অ্যাক্টিভিটিস বা হচ্ছে ওই চারুকলা কারুকলার যে ছেলেদের মানে ইসলামিক রেস্ট্রিকশন ভেঙে যাওয়ার ব্যাপারটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি। সেটুকুই বলতে পারছি, আর কিছু বলতে পারবো না। তো এখন তোমরাই ঠিক করবা যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার পড়া উচিত নাকি উচিত না। মেয়েদের ক্ষেত্রে আমি বলবো, তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাবা, এখানে পরিবেশ তোমাদেরকে, আমি মুসলিম মেয়েদের ক্ষেত্রে বলছি যারা প্র্যাকটিসিং মুসলিম, পরিবেশটা যেন তোমাকে প্রভাবিত করতে না পারে খুব বেশি। তোমার বাবা মা যেভাবে করে চায় তোমাকে, তুমি যেন সেভাবে থাকতে পারো, এটা যদি মনে খেয়াল রাখতে পারো, যদি নিজের প্রতি কনফিডেন্স থাকে, তাহলে জাহাঙ্গীরনগর তুমি অবশ্যই পড়বা। এবং আর যদি মনে করো যে না আমি নিজেকে ধরে রাখতে পারবো না, সেক্ষেত্রে আমি বলবো যে যদি আবার এটা নিয়ে গিলটিও ফিল করে যে না আমি আমার পরিবারের কথাও শুনতে চাই, আবার ধরেও রাখতে পারবো না, তাহলে আমি বলবো জাহাঙ্গীরনগর তোমার জন্য বেস্ট হবে না। আর যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য অবশ্যই অবশ্যই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বেস্ট, এবং এখানে পড়াশোনার মানও ভালো, সিজিপিও ভালো, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় ভালো আসে। তো তোমরাই সিদ্ধান্ত নিবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়বা কি পড়বা না। কমেন্ট বক্সে জানাও তুমি পড়তে চাও কি চাও না। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্টস করার চেষ্টা করবা, আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দিয়ে থাকি, চেষ্টা করি অ্যাটলিস্ট। আর যদি আমার পরবর্তী ভিডিওগুলো চাও কিংবা আরও অনেক ভিডিও আছে বিশ্ববিদ্যালয় রিলেটেড, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ।